আমার আর আমার এক্স এর ভিতরে প্রবলেম হয়েছে। আমরা কি কখনো কিছু আপনাদেরকে বলেছি? খারাপ লাগার কিছু হয়নি, because তার মা এখনো মরে যায়নি। জানেন যে ওই হচ্ছে আমার সুগার ড্যাডি, ওই হচ্ছে আমার একটা ক্যারিয়ার দাঁড় করে দিয়েছে।
তোমার হাজবেন্ডের ভিতরে এমন কি দেখেছিলে যে তোমার হাজবেন্ডকে বিয়ে করলে?
ভাই এবার আমি সত্যি একটা কথা বলি, ওই বেড়া ফিল্টার মাইরা মাইরা ছবি ফেসবুকে আপলোড করতে।
পাঁচ বছরের সন্তান ফেলে পরকীয়া করে স্বামীকে তালাক দিয়ে চলে গেছেন টিকটকার সুমাইয়া রিমু। যে স্বামী তাকে এত ভালোবাসা দিয়ে এত আদর যত্ন করে, সেই স্বামীকে বাসা থেকে বের করে দিয়েছেন সুমাইয়া রিমু। এমনকি ছেলেকেও পাঠিয়ে দিয়েছেন স্বামীর সাথে। সুমাইয়া রিমু বলতেন কোনোদিনও স্বামীকে ফেলে তিনি যাবেন না, তবে সেও তার স্বামীকে তালাক দিয়ে চলে গেছে। কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়া উত্তাল সুমাইয়া রিমুর সংসার ভাঙার খবর নিয়ে। জানা গেছে স্বামীকে তালাক দিয়ে চলে গেছেন সুমাইয়া রিমু। তার একটা ছেলে আছে, ছেলে তার বাবার কাছেই এই মুহূর্তে আছে। ছেলেকে নিয়ে গ্রামের বাড়িতে চলে গেছেন সুমাইয়া রিমুর স্বামী। এদিকে সুমাইয়া রিমুর নামে তার স্বামীর টাকা ও ফ্ল্যাট দখল করার অভিযোগ উঠেছে। তবে সুমাইয়া রিমু সবসময় একটা কথা বলতেন, কোনোদিনও সে তার স্বামীকে ফেলে যাবে না। এমনকি রিমুর বিয়ের সময় কেউ মেনে নেয়নি তাদের এই সম্পর্ক। পরিবারের অমতে গিয়ে বিয়ে করেছিলেন সুমাইয়া রিমু। বলেছেন কোনোদিনও ছেড়ে যাবেন না তার স্বামীকে। সুমাইয়া রিমু শুরু থেকে ব্যাপক সমালোচিত ছিলেন। অশ্লীল কথা বলেই তিনি ভাইরাল হয়েছেন। অবাক করার বিষয়, তার স্বামী কিন্তু তার সবকিছুতেই হেল্প করেছে। মিডিয়াতে একমাত্র স্বামীর জন্য কাজ করতে পেরেছিল সুমাইয়া রিমু। তার স্বামী তাকে প্রচুর সাপোর্ট করতেন। ছেলেদের সাথে মাত্রাতিরিক্ত অন্তরঙ্গতা অন্তরঙ্গ ভিডিও বানাতেন সুমাইয়া রিমু। এতে বাধা দেয় তার স্বামী। রিমুর নিজের খেয়াল খুশি মতো চলাফেরা করতেন। এতে স্বামীর বাধা প্রদান করলেই দুজনের মধ্যে ঝামেলা হয়। রিমুর স্বামী বলেন পরকীয়া করেই চলে গেছেন সুমাইয়া রিমু। এদিকে রিমু বলেন তিনি নয়, পরকীয়া করেছেন তার স্বামী, তাই স্বামীকে তিনি তালাক দিয়েছেন আর ছেলে এই মুহূর্তে তার কাছে আছে। রিমু বলেন সে আমার এক্স হাজব্যান্ড, আমি চাই না তাকে নিয়ে খারাপ কোনো কথা বলতে। আমার ছেলেকে আমি নিজেই দেখব। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে।